আপনি কি জানেন, জীবনের সবচেয়ে বড় সত্যগুলো কখনো জোরে বলা হয় না, সেগুলো ফিসফিস করে বলা হয়, এমনভাবে যে সবাই শুনতে পায়, কিন্তু খুব কম মানুষই বুঝতে পারে। আজ আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন, যে জীবনটা কাটাচ্ছেন, যে চিন্তাগুলো প্রতিদিন মাথার ভেতর ঘুরছে, এর বেশিরভাগই আপনি নিজে তৈরি করেননি। কেউ আপনাকে ছোটবেলা থেকে শিখিয়েছে কিভাবে ভালো ছাত্র হতে হয়, কিভাবে চাকরি পেতে হয়, কিভাবে ভদ্র মানুষ হতে হয়, কিন্তু কেউ আপনাকে শেখায়নি কিভাবে নিজের ভেতরের সত্যটাকে চিনতে হয়। কেউ বলেনি কখন থামতে হবে, কখন না বলতে হবে, কখন নিজের জন্য দাঁড়াতে হবে। এই কথাগুলো সবাই জানে, কিন্তু কেউ শেখায় না। আপনি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেন, কিন্তু নিজের চোখের ভেতরে লুকানো ভয়গুলো দেখেন না। আপনি হাসেন, কথা বলেন, দায়িত্ব পালন করেন, কিন্তু ভিতরে ভিতরে একটা প্রশ্ন আপনাকে কুড়ে কুড়ে খায়, এটাই কি জীবন? এই প্রশ্নটা আপনি কাউকে করেন না, কারণ সমাজ আপনাকে শিখিয়েছে শক্ত থাকতে হয়, প্রশ্ন না করতে হয়, মানিয়ে নিতে হয়। ধীরে ধীরে আপনি এমন এক মানুষ হয়ে যান যে বাইরে থেকে ঠিক আছে, কিন্তু ভেতরে ভেঙে যাচ্ছে। আশ্চর্যের বিষয় হলো, আপনি একা নন। প্রায় সবাই এই অবস্থার মধ্য দিয়ে যায়, কিন্তু কেউ সেটা স্বীকার করে না। একটা মেয়ের কথা ভাবুন, যে সবসময় অন্যদের খুশি রাখতে চায়। সে না বলতে পারে না, নিজের ইচ্ছেগুলো চেপে রাখে, আর রাতের বেলা একা হলে মনে হয় সে কাউকেই চেনে না, এমনকি নিজেকেও না। আবার একজন ছেলের কথা ভাবুন, যে সব ঠিকঠাক করছে, চাকরি আছে, দায়িত্ব আছে, সম্মান আছে, কিন্তু তবুও তার মনে হয় সে ভুল জীবনে আটকে গেছে। এই মানুষগুলো অলস নয়, দুর্বল নয়, ব্যর্থও নয়। তারা শুধু এমন সত্যের মুখোমুখি হয়নি যেগুলো কেউ শেখায় না। সবচেয়ে ভয়ঙ্কর মিথ্যাটা হলো, সময় সব ঠিক করে দেবে। সময় কিছুই ঠিক করে না, সময় শুধু অভ্যেসকে শক্ত করে। আপনি যদি নিজের অনুভূতিগুলো এড়িয়ে যান, সময় সেটাকে চাপা দেয় না, বরং গভীরে পুঁতে ফেলে। একদিন সেটা ভয়, রাগ, শূন্যতা হয়ে বেরিয়ে আসে। তখন আপনি বুঝতেই পারেন না সমস্যাটা কোথা থেকে শুরু হয়েছিল, কারণ শুরুটা হয়েছিল অনেক আগে, যখন আপনি নিজের কথাটা নিজেই শোনেননি। এই সারাংশ আপনাকে কোনো জাদুর সমাধান দেবে না, বরং এটা আপনাকে আয়নার সামনে দাঁড় করাবে। এমন এক আয়না যেখানে কোনো মুখোশ কাজ করে না। আপনি বুঝতে পারবেন আপনি যেটাকে দুর্বলতা ভাবছেন সেটা আসলে আপনার না বলা কথার চাপ। আপনি যেটাকে ক্লান্তি ভাবছেন সেটা আসলে ভুল জীবনের ভার। এই সত্যগুলো অস্বস্তিকর, তাই কেউ শেখায় না। কিন্তু একবার আপনি এগুলো দেখতে শুরু করলে আর আগের মতো অন্ধকারে থাকা যায় না। মনোরেখা চ্যানেলে আমরা এমন কথাই বলি যেগুলো সবাই জানে, কিন্তু কেউ শেখায় না। যদি এই কথাগুলো আপনার মনের ভেতর কোথাও নাড়া দেয়, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার অনুভূতিটা কমেন্টে লিখুন, আর মনোরেখা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কারণ কিছু সত্য শুনতে কষ্ট হয়, কিন্তু না শুনলে জীবনটাই কষ্টের হয়ে যায়। আপনি কি খেয়াল করেছেন, মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত হয় কাজ করে না, বরং ভুল জায়গায় শক্তি খরচ করে।
আপনি হয়তো সারাদিন ব্যস্ত থাকেন, কিন্তু দিনের শেষে মনে হয় কিছুই এগোয়নি। এই অনুভূতিটা অলসতার নয়, এটা দিক হারানোর। আপনি এমন একটা পথে হাঁটছেন যেটা আপনার নয়, কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন না, কারণ চারপাশের সবাই একই পথে হাঁটছে। সমাজ আপনাকে শিখিয়েছে ব্যস্ত থাকাই উন্নতির প্রমাণ। তাই আপনি ছুটছেন, দৌড়াচ্ছেন, নিজেকে ব্যস্ত রাখছেন, যেন থামলেই আপনি ব্যর্থ হয়ে যাবেন। অথচ ভেতরে কোথাও একটা প্রশ্ন চুপচাপ বসে থাকে, আমি কোথায় যাচ্ছি? একজন মানুষ যখন নিজের দিক জানে না, তখন সে যে কোনো দিকেই পরিশ্রম করে। সকালে উঠে এসে ঠিক করে কি করবে, কিন্তু কেন করবে সেটা জানে না। এই কারণ না জানার জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ আপনি যখন কেন ভুলে যান, তখন অন্য মানুষের লক্ষ্য আপনার লক্ষ্য হয়ে যায়। তখন আপনি বাবা মায়ের স্বপ্ন বহন করেন, সমাজের প্রত্যাশা বহন করেন, বন্ধু বান্ধবের সঙ্গে তুলনা বহন করেন, কিন্তু নিজের মনটা কোথায় হারিয়ে যায় আপনি নিজেও জানেন না। ধরুন আপনি এমন একটা চাকরি করছেন যেটা আপনাকে আর আগ্রহী করে না। শুরুতে ভালো লেগেছিল, কারণ সেটা নিরাপত্তা দিচ্ছিল, কিন্তু বছর যেতে যেতে সেই নিরাপত্তাই শেকল হয়ে দাঁড়িয়েছে। আপনি প্রতিদিন নিজেকে বোঝান, আর একটু সহ্য করি, পরিস্থিতি ঠিক হয়ে যাবে। এই আর একটু বলতে বলতে বছরের পর বছর কেটে যায়। একদিন আপনি আয়নায় তাকিয়ে বুঝতে পারেন আপনি নিজের সাথে সবচেয়ে বড় প্রতারণাটা করেছেন। আপনি নিজের জীবনটা অপেক্ষার ঘরে ফেলে রেখেছিলেন। এই জায়গায় মানুষ সবচেয়ে বড় ভুলটা করে, সে নিজেকে দোষ দেয়। ভাবে সে যথেষ্ট চেষ্টা করেনি, যথেষ্ট শক্তিশালী নয়, যথেষ্ট স্মার্ট নয়। অথচ সত্যটা হলো, আপনি ভুল দিকে যাচ্ছিলেন বলেই এত চেষ্টা করেও ক্লান্ত হয়েছেন। যদি দিক ঠিক না থাকে, তাহলে হাজার চেষ্টা করলেও আপনি শুধু ক্লান্ত হবেন, গন্তব্যে পৌঁছবেন না। এই সত্যটা খুব কম মানুষ মেনে নিতে পারে, কারণ এতে সমাজের শেখানো গল্প ভেঙে যায়। আরেকটা নীরব সত্য আছে, মানুষ পরিবর্তনকে ভয় পায় না, মানুষ পরিচিত কষ্টকে ছেড়ে অজানা শান্তির দিকে যেতে ভয় পায়। আপনি বর্তমান জীবনে কষ্ট পাচ্ছেন, কিন্তু এই কষ্টটা আপনার চেনা। আপনি জানেন কোন জায়গায় ব্যথা লাগবে। নতুন পথে গেলে ব্যথা কম হতে পারে, কিন্তু সেটা অচেনা। তাই মন আপনাকে বোঝায়, যা আছে তাই ভালো। এই মনের কথাই মানুষকে বছরের পর বছর আটকে রাখে। মনোরেখা চ্যানেলে আমরা এই জায়গাটাই খুলে দেখাই। আমরা আপনাকে বলি না শুধু কঠোর পরিশ্রম করতে, আমরা আপনাকে প্রশ্ন করতে শেখাই, আমি এটা কেন করছি? যদি আপনার কেন পরিষ্কার না হয়, তাহলে আপনার জীবনটা অন্য কেউ লিখে দেবে, আপনি শুধু সেই স্ক্রিপ্টটা অভিনয় করবেন। কিন্তু একবার আপনি নিজের দিকটা বোঝা শুরু করলে, তখন ছোট একটা সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। এই কথাগুলো শুনতে সহজ, কিন্তু মেনে নেওয়া কঠিন, কারণ এগুলো আপনাকে দায়ী করে না, এগুলো আপনাকে জাগিয়ে তোলে। আপনি বুঝতে শুরু করেন, আপনার সমস্যাটা আপনি নন, আপনার দিকটা ভুল ছিল। আর দিক বদলানো মানে পুরো জীবন একদিনে উল্টে দেওয়া নয়। দিক বদলানো মানে আজ একটা সত্যের মুখোমুখি হওয়া, আর সেই সত্যটাই বেশিরভাগ মানুষ আজীবন এড়িয়ে যায়। মনোরেখার সাথে থাকুন, কারণ এখানে আমরা আপনাকে দোষ দিই না, আমরা আপনাকে সচেতন করি। আর সচেতনতা শুরু হলে আর আগের মতো ঘুমিয়ে থাকা যায় না।
মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা ব্যর্থতা না, বরং ভুল গল্পে বিশ্বাস করা। ছোটবেলা থেকে আপনাকে একটা গল্প শোনানো হয়েছে, যদি তুমি নিয়ম মেনে চলো, যদি তুমি সবার মতো হও, যদি তুমি ঝুঁকি না নাও, তাহলে একদিন সব ঠিক হয়ে যাবে। এই গল্পটা এত সুন্দরভাবে বলা হয়েছে যে কেউ প্রশ্নই করে না। আপনি ভাবেন, নিশ্চয়ই সমস্যা আমার ভেতরেই আছে, আমি ঠিকমতো চেষ্টা করছি না। অথচ সত্যিটা হলো, যে গল্পে আপনাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেটা আপনার জন্য লেখা হয়নি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কেন কিছু মানুষ অল্প পরিশ্রমেও এগিয়ে যায় আর কিছু মানুষ প্রাণ ঢেলে চেষ্টা করেও একই জায়গায় ঘুরপাক খায়? ব্যাপারটা ভাগ্যের না, ব্যাপারটা মেধারও না, ব্যাপারটা হলো কে কোন নিয়মে খেলছে। আপনি এমন একটা খেলায় নেমেছেন যেখানে নিয়মগুলো অন্য কেউ ঠিক করেছে। তাই আপনি যতই দৌড়ান, আপনি সবসময় পিছিয়েই থাকবেন, কারণ আপনি নিজের খেলার মাঠে নেই। একজন মানুষ সকালে উঠে ফোন হাতে নেয়, অন্যদের জীবন দেখে, অন্যদের সাফল্য দেখে আর নিজের ভেতরে একটা চাপ তৈরি করে। সে ভাবে, ও যদি পারে আমিও পারব। কিন্তু সে জানে না ও অন্য পথে হাঁটছে। আপনি যখন অন্যের গন্তব্য দেখে নিজের দিক ঠিক করেন, তখন আপনার জীবনটা আর আপনার থাকে না। তখন আপনি শুধু অনুকরণ করতে থাকেন, আর অনুকরণ কখনো নেতৃত্ব তৈরি করে না। অনুকরণ শুধু ক্লান্তি বাড়ায়। ধরুন একজন মানুষ প্রতিদিন নিজেকে ব্যস্ত রাখে, মিটিং, কাজ, দৌড়ঝাঁপ, দায়িত্ব। বাইরে থেকে সবাই বলে লোকটা খুব পরিশ্রমী, কিন্তু রাতে যখন সে একা হয় তখন তার মাথার ভেতর শুধু একটা প্রশ্ন ঘোরে, আমি এত কিছু করছি, কিন্তু আমার জীবন কেন বদলাচ্ছে না? এই প্রশ্নটার উত্তর সে পায় না, কারণ কেউ তাকে শেখায়নি কিভাবে সঠিক প্রশ্ন করতে হয়। সত্যিটা হলো, বেশিরভাগ মানুষ কাজ এড়িয়ে চলে না, তারা চিন্তা এড়িয়ে চলে। কারণ সত্যি চিন্তা করা মানে নিজের সাথে সৎ হওয়া, আর নিজের সাথে সৎ হওয়া মানে কিছু কঠিন সত্য মেনে নেওয়া। হয়তো আমি ভুল জায়গায় সময় দিচ্ছি, হয়তো আমি যাদের খুশি করার চেষ্টা করছি তারা কখনোই সন্তুষ্ট হবে না, হয়তো আমার ভয়টাই আমার সবচেয়ে বড় শত্রু। এই সত্যগুলো মেনে নেওয়ার সাহস খুব কম মানুষের থাকে। মন আপনাকে সবসময় নিরাপদ রাখার চেষ্টা করে। সে চায় আপনি পরিচিত কষ্টে থাকুন, কারণ অচেনা সুখে গেলে নিয়ন্ত্রণ থাকবে না। তাই মন আপনাকে বলে, এভাবেই চলুক, খুব খারাপ তো না। কিন্তু এই খুব খারাপ না অবস্থাটাই ধীরে ধীরে জীবন শেষ করে দেয়। কারণ সময় থামে না, আপনি থেমে থাকলেও সময় আপনাকে টেনে নিয়ে যায়। একটা গল্প আছে, একজন মানুষ প্রতিদিন একই ট্রেনে ওঠে, একই রুটে যায়, একই স্টেশনে নামে। একদিন হঠাৎ সে বুঝতে পারে সে যে জায়গায় যেতে চেয়েছিল এই ট্রেন সেখানে যায়ই না। কিন্তু তখন তার বয়স, দায়িত্ব, ভয় সবকিছু তাকে বলে এখন নামা যাবে না। সে বসে থাকে, ট্রেন চলতেই থাকে। এই গল্পটাই বেশিরভাগ মানুষের জীবন।
আপনি হয়তো ভাবছেন, তাহলে সমাধান কি? সমাধান কোনো ম্যাজিক না, সমাধান হলো দিক দেখা শেখা। আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, এই পথে গেলে 5 বছর পরে আপনি কেমন মানুষ হবেন, এই প্রশ্নগুলো করা। বেশিরভাগ মানুষ এই প্রশ্নগুলো এড়িয়ে যায়, কারণ এগুলোর উত্তর শুনতে ভয় লাগে। কিন্তু উত্তর না শুনলে জীবন বদলায় না। মন রেখা এই জায়গাটাতেই আলাদা। এখানে আমরা আপনাকে স্বপ্ন দেখিয়ে মাতাই না, আমরা আপনাকে আয়নায় দাঁড় করাই। আমরা বলি, নিজেকে দেখুন, নিজের জীবনটা দেখুন, নিজের সিদ্ধান্তগুলো দেখুন। আপনি যদি আজ প্রশ্ন না করেন, কাল আপনার সন্তান সেই প্রশ্ন করবে, তখন আপনার কাছে উত্তর থাকবে না। যদি আপনাকে অস্বস্তিতে ফেলে, তাহলে সেটাই প্রমাণ যে আপনি ঠিক জায়গায় আঘাত পেয়েছেন। কারণ সত্য কখনো আরামদায়ক হয় না, সত্য জাগিয়ে তোলে। আর যে মানুষ একবার জেগে ওঠে, তাকে আর আগের মতো ঘুম পাড়িয়ে রাখা যায় না।
এই জায়গায় এসে একটা কথা খুব পরিষ্কার হয়ে যাওয়ার কথা। আপনার জীবনটা হঠাৎ একদিন বদলাবে না, কিন্তু প্রতিদিন আপনি যেভাবে নিজের সাথে কথা বলেন, যেভাবে সিদ্ধান্ত নেন, যেভাবে ভয়কে এড়িয়ে যান বা মেনে নেন, সেখান থেকেই আপনার ভবিষ্যৎ তৈরি হচ্ছে। বড় কোনো দুর্ঘটনা জীবন ভাঙে না, ছোট ছোট অবহেলা জীবনটা চুপচাপ শেষ করে দেয়। আপনি যেটাকে আজ চলছে বলে এড়িয়ে যাচ্ছেন, সেটাই একদিন হারিয়ে গেছে হয়ে দাঁড়ায়। আপনি যদি এখনও এখানে শুনে থাকেন, তাহলে ধরে নেওয়া যায় আপনি সেই মানুষদের একজন যারা শুধু কথা শুনে থামে না, ভেতরে ভেতরে প্রশ্ন করতে শুরু করে। এই প্রশ্নটাই সবচেয়ে দামি, কারণ বেশিরভাগ মানুষ প্রশ্ন না করেই জীবন পার করে দেয়। তারা ভাবে সময় ঠিক করে দেবে, পরিস্থিতি বদলাবে, কেউ এসে উদ্ধার করবে। কিন্তু সত্যিটা হলো, কেউ আসে না, আসতে হয় নিজেকেই। এই সারাংশটা কোনো মোটিভেশন না, এটা একটা সতর্ক বার্তা। আপনি যদি নিজের দিক নিজে না ঠিক করেন, দুনিয়া আপনার জন্য দিক ঠিক করে দেবে, আর সেই দিক খুব কম সময়ই আপনার পক্ষে যায়। আপনি যেদিন বুঝবেন যে ব্যস্ত থাকা আর এগিয়ে যাওয়া এক জিনিস না, সেদিন থেকেই আপনার ভেতরের পরিবর্তন শুরু হবে। আপনি তখন আর নিজেকে মিথ্যা বলে শান্ত করবেন না, আপনি নিজের চোখে নিজের বাস্তবতা দেখবেন। মনোরেখা সবসময় সেই জায়গাটায় কথা বলে যেখানে মিথ্যা আশ্বাস কাজ করে না। এখানে আপনাকে বলা হয় না সব ঠিক হয়ে যাবে। এখানে বলা হয় ঠিক করতে হলে কি দেখতে হবে, কি মানতে হবে, আর কোন জায়গায় আপনি নিজেকেই ঠকাচ্ছেন। এই চ্যানেলটা তাদের জন্যে যারা আর নিজের জীবনটা ভাসিয়ে দিতে চায় না। যদি এই কথাগুলোর কোনো একটা লাইন আপনাকে থামিয়ে দেয়, ভাবতে বাধ্য করে, নিজের ভেতরে অস্বস্তি তৈরি করে, তাহলে ধরে নিন এই ভিডিওটা আপনার সময় নষ্ট করেনি। এমন মানুষদের সাথেই এই কথাগুলো পৌঁছানো দরকার যারা বাইরে হাসলেও ভেতরে জানে কোথাও একটা গড়বড় আছে। এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিন। কারো জীবনে একটা প্রশ্ন তৈরি হয়ে গেলেই অনেক কিছু বদলাতে শুরু করে। আপনি যদি চান এমন আরও গভীর, বাস্তব, চোখ খুলে দেওয়ার মতো অডিও বুক সারাংশ নিয়মিত পেতে, তাহলে মনোরেখার সাথে থাকুন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে লাইক দিন। এটা শুধু একটা ক্লিক না, এটা আমাদের জানানো যে এই ধরনের কন্টেন্ট দরকার আছে। কমেন্টে লিখুন কোন কথাটা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আপনার কথাগুলোই ঠিক করে দেয় পরের গল্পটা কোন দিকে যাবে। মনোরেখা এখানে আছে আপনাকে ভালো শোনাতে না, আপনাকে সৎভাবে জাগিয়ে তুলতে। আর আপনি যদি আজ একটু হলেও ভেতরে নড়ে ওঠেন, তাহলে এই সারাংশটা তার কাজটা ঠিকই করেছে।